হাসিনা তুই কবে যাবে?
এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পিছনে অনেকগুলা গাড়ির মধ্যে ছাত্রলীগ পুলিশ একসাথে আগুন ধরাই দিছে। এই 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 এইটার উপরে ছাত্রদের উপরে হামলা আসবে, কিন্তু জ্বালাইছে পুলিশ। একজনের গুলিও করছে, একজনের মাথা ফাটাই দিছে।
সাধারণ ছাত্র ছাত্রী জনগণের উপরে দায়ভার চাপানোর জন্য গুন্ডা বাহিনীরা এই কাজ করেছে।
কুমিল্লা, জামালপুর, সিলেটসহ দেশের বিভিন্ন স্থানে শনিবারও ছাত্র জনতার ওপর আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী সন্ত্রাসীরা সশস্ত্র হামলা চালিয়েছে উল্লেখ এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন ফখরুল। বিবৃতিতে তিনি বলেন, ছাত্র জনতার গণমিছিলে সরকার আইনশৃঙ্খলা বাহিনীর ছত্রছায়ায় awami league, যুবলীগ, ছাত্রলীগের সশস্ত্র সন্ত্রাসীরা শান্তিপূর্ণ গণমিছিলে নিষ্ঠুর হামলা চালিয়ে নিরীহ ছাত্রছাত্রীসহ অসংখ্য মানুষকে আহত করেছে। ছাত্রীসহ অনেকে গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন। বিভিন্ন স্থানে awami league এই হামলার কাজে তাদের নারী কর্মীদেরকে আন্দোলনরত ছাত্রীদের ওপর লেলিয়ে দিয়েছে। পুলিশের অব্যাহত গ্রেফতার হয়রানি থেকে রক্ষা পেতে নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় মেয়ের জামাতার বাড়িতে আশ্রয় নেয়া ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি নেতা ও শাহবাগ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এম এ হান্নান স্থানীয় ছাত্রলীগের সন্ত্রাসীদের চাঁদাবাজির মুখে শারীরিক ও মানসিক নির্যাতনে মৃত্যুবরণ করেন। এ ঘটনা শুধু মর্মান্তিকই নয়, হৃদয় বিদারক। দেশের বিভিন্ন জায়গায় একদিকে আওয়ামী সন্ত্রাসীদের চাঁদাবাজি, অন্যদিকে পুলিশের গ্রেফতার বাণিজ্যে মানুষ অতিষ্ঠ এবং মারাত্মক হয়রানির শিকার হচ্ছেন। সমগ্র দেশে, গ্রাম শহরে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, সন্ত্রাস, হামলা, মামলা দিয়ে চলমান ছাত্র জনতার আন্দোলন দমানো যাবে না। ছাত্র গণ আন্দোলন নিষ্ঠুরভাবে দমন করতে গিয়ে সব হত্যা, ধ্বংস, নৈরাজ্য ও সংকটের জন্য awami league সরকার এককভাবে দায়ী প্রকাশ্যে ঘোষণা দিয়ে নির্মম, নিষ্ঠুরভাবে শত শত ছাত্র জনতাকে, এমনকি নিষ্পাপ ছোট্ট শিশুদের মর্মান্তিকভাবে গুলি করে হত্যা করে সরকার মানবতাকেই হত্যা করেছে। যোগ করেন ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, হত্যা, নির্যাতন, দমন নিপীড়ন, সন্ত্রাস বন্ধ করে ছাত্র জনতার দাবি মেনে নিয়ে আর এক মুহূর্ত দেরি না করে অবিলম্বে খুনি সরকারকে পদত্যাগ করার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে অন্যায়ভাবে মিথ্যা মামলায় গ্রেফতারকৃত সাধারণ ছাত্র জনতাসহ বিএনপি ও অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি ও মামলা প্রত্যাহারেরও দাবি করেন মির্জা ফখরুল।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.